বাংলাদেশের সর্বপ্রথম টার্কি sofa cover কারখানাতেই আমি চাকরি করি প্রায় এক বছর যাবত। আমাদের কারখানা থেকে আপনারা তুর্কির অরিজিনাল sofa cover কালেক্ট করতে পারবেন। কি কি ফেব্রিকের sofa কভার আছে আমি জাস্ট কালারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে তুর্কির original sofa cover, colour combination করাটা। এখানে প্রায় তিরিশটার মতো কালার আছে। আপনারা চাইলে পেজে চলে যেতে পারেন, পেজে আরো অনেক অনেক কালার দেওয়া আছে, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। প্রিন্টের সোফা কাভারেরও কিন্তু কালেকশনের কোনো কমতি নেই। আমাদের কোম্পানিতে খুবই ডিমান্ডেবল একটা ফেব্রিক হচ্ছে এটা, যেটার নাম হচ্ছে অফ অ্যান্ড হানিকম। খুবই সফট এবং শাইনি, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এখানে অনেকগুলো কালার আছে, সাথে আছে তুর্কির এক কালারের সোফার কাভারগুলো, যেগুলোর ডিমান্ড নিয়ে কথা বলার মতো কিছু নেই। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই তুর্কির সোফার কাভার কিনে থাকে না। শুধুমাত্র একটাই পার্থক্য, কেউ অরিজিনালটা পায় আবার কেউ অরিজিনালটা পায় না। এখানে ভেলভেট কালেকশনেরও কোনো কমতি নেই, অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। আপনারা যার যেটা পছন্দ এটার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ইনবক্স করতে পারেন। সাথে আছে ডাইনিং টেবিলের কাভার, থ্রি ডি ফ্লাওয়ারের এই কাভারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আমি জাস্ট কয়েকটা কালার আর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি তো এমন একজন পাবলিক বাসা সাজাতেই পছন্দ করি। এবার ঈদে নিজের জন্য কেনাকাটা না করে বাসার জন্য ভাবতেছি অনেক কিছু কেনাকাটা করব। এই ডাইনিং টেবিলের কাভারগুলো দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। থ্রি ডি ফ্লাওয়ারের ডাইনিং টেবিল পছন্দ করে না এমন কেউ নেই। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে। যারা অরিজিনাল sofa কভার বা ডাইনিং টেবিলের কাভার বা বাসার আসবাবপত্রের যে কোনো কাভার কিনতে চান, পর্দা থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমাদের কারখানাতে পেয়ে যাবেন। এই যে দেখছেন সুন্দর পর্দাগুলো, এগুলোও কিন্তু আমাদের কারখানাতে পেয়ে যাবেন। আচ্ছা, এখন একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করি। অনেক অনেক ব্যবসায়ীরা আছে, অনেক প্রচার প্রচারণা করতেছে আমাদের কারখানা নিয়ে, আমরা নাকি এই লোগোটা ফেক ব্যবহার করে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। বাইরে ভাই আর কিভাবে প্রমাণ দেখাবো, সবকিছু তো ডিটেলস আপনাদের সাথে বলেই দিয়ে থাকি। আমাদের সরকার কর্তৃক অনুমোদিত এই লোগোটা সবসময় আমাদের প্যাকেটের গায়ে মার্ক করা থাকে। সাথে আমাদের মালিক মিস্টার মেহমেদ চাকের ছবি দেওয়া লোগোটা তো অবশ্যই থাকে। তবুও আজকে বসের সাথে সামনাসামনি আপনাদের পরিচয় করিয়ে দিই। পরে বসের সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং এ বসে গেলাম। আমাদের কারখানাটা উদ্বোধন হয়েছে দুই হাজার উনিশ সালে। এর ভিতর কত মানুষ এসেছে গিয়েছে, তবে কেউ কখনো প্রমাণ করতে পারেনি আমাদের কারখানাটা ফেক বা ফেক প্রোডাক্ট দিয়ে থাকে। চলেন বসের মুখ থেকেই শুনি সবকিছু।
My my back is my ছবি available, photo, my logo available. Is this have এটা original server.
মানে এর উপর আর কোনো সত্যি হতে পারে না। বাংলাদেশের সর্বপ্রথম তুর্কি সোফা কভার ফ্যাক্টরি হচ্ছে এটাই।
দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টটা বাজারে দিচ্ছি। কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। আমাদের এই কোম্পানিটা হচ্ছে তার্কিশ কোম্পানি, উনি হচ্ছে তার্কিশ কোম্পানি ওনার। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আসলে ওনার।
এতদিন শুনে এসেছি বিদেশিরা নাকি ভালো হয়, তবে সামনাসামনি কখনো দেখিনি। আর আমাদের বসের সাথে পরিচয় হওয়ার পর বুঝতে পারতেছি আসলেই বিদেশিরা অনেক ভালো হয়। যে দেখছেন বিড়ালগুলো, এগুলো কিন্তু একটাও আমাদের বসের পোষা বিড়াল না, এগুলো সব বাইরের বিড়াল। এখানে প্রায় এক দেড়শো বিড়াল আসে, এসে খেয়ে আবার চলে যায়। মানে বস সবসময় ওদেরকে খেতে দেয়। আসলে কাউকে জোর করে রাখা যায় না, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না, সেটা মানুষ হোক আর প্রাণী হোক। তাই উনি কখনো ওদের সাথে জোর করে না। ওরা ওদের টাইম মতো আসে, খায়, ঘুমায়, সবকিছুই ওদের জন্য এই বাসাটা উন্মুক্ত। মানে পুরো বিড়ালের জন্যই এই বাসাটা বলা যায় রাখা হয়েছে। এক কথায় বলা যায় উনি হচ্ছে অ্যানিমেল লাভার। ওনার মতো একজন মানুষকে বস হিসেবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করতেছি।